পাড়ায় পাড়ার গুণী মানুষদের নির্বাচন করা। আমাদের মতে সমাজসেবায় যে সমস্ত মানুষজন কাজ করছেন, তেনারাই গুণী। এই নির্ধারণটা আমাদের একক পক্ষে সম্ভব নয়। মিডিয়া বন্ধুদের সাহায্যে এবং প্রত্যক্ষভাবে নির্বাচিত করবেন বিভিন্ন পুজো কমিটি, ক্লাব, বিভিন্ন এনজিও, তেনাদের দ্বারা মনোনীত ব্যক্তিদের তেনাদের সময় এবং ডেট অনুসারে যেখানে তেনারা অনুষ্ঠান করবেন, এই সাংবাদিক বন্ধুরা যাবেন পজিটিভ বার্তা বা তেনার চ্যানেলের প্রতিনিধিত্ব হিসাবে এবং ওই মানুষটিকে সম্বর্ধনা দেবেন। এই সম্বর্ধনা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে, মানুষ সমাজসেবা করলে সেটা কাজ হিসেবে ধরে না এবং অনেক মানুষ বলে, ঘরের খেয়ে পরের মোষ চড়াচ্ছে। তা এটা একটা প্রবাদ বাক্যের মতো হয়ে গেছে, তাই তারা আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। আপনাদের মাধ্যমে ওটাকে সক্রিয় করে আপনাদের ডেভেলপমেন্ট কাজের সঙ্গে অংশগ্রহণ করানো এবং সামাজিক ডেভেলপমেন্ট কাজের সঙ্গে অংশগ্রহণ করার উদ্দেশ্যেই এই সম্বর্ধনা। এবং এই সম্বর্ধনা দেওয়ার পর ওনাদেরকে আমাদের সদস্য হিসেবে গ্রহণ করে একটা প্ল্যাটফর্ম দেবো এবং আর্নিংয়ের একটা ব্যবস্থা করব সিটিএর মাধ্যমে। সিটিএর মাধ্যমে শিল্পপতি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন হসপিটাল যুক্ত হচ্ছেন, তাদের টার্নওভারের 10% সোশ্যাল দায়বদ্ধতায় তেনারা ব্যয় করবেন, এই ধরনের মানসিকতা নিচ্ছেন। এর ফলে আপনারা চ্যানেলগুলি যাতে সুন্দর করে সাজিয়ে পজিটিভ খবর করতে পারেন, তেমনি এই সমাজকর্মীরা তারা বাড়ির কথা চিন্তা না করে সমাজ ডেভেলপমেন্টের কাজ করতে পারে, এই উদ্দেশ্যেই এই অ্যাপসটি সৃষ্টি করা হয়েছে এবং এই ধরনের প্রকল্পের কথা ভাবা হয়েছে।